হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের আমাদের পরিবেশ বইয়ে ছেষট্টি থেকে সত্তর পৃষ্ঠার মধ্যে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব, আর বইয়ের ছকগুলোও নিয়ে আলোচনা করে দেব। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের পরিবেশ বইয়ের প্রথম থেকে সব পরপর ভিডিওগুলো পেয়ে যাবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, সকালবেলা আমাদের ছায়া পড়ে কোন দিকে? পশ্চিম দিকে। যেদিকে সূর্য থাকবে তার বিপরীত দিকে ঠিক ছায়াটা পড়বে। সূর্য সকালবেলায় পূর্ব দিকে ওঠে, তাই ছায়া পড়ে পশ্চিম দিকে। দুই নম্বর প্রশ্ন, ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় কখন? তখন সূর্য কোথায় অবস্থান করে? ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় দুপুর বারোটার সময়, তখন সূর্য থাকে ঠিক আমাদের মাথার উপরে। তিন নম্বর প্রশ্ন, রাতে সূর্যকে দেখতে পায় না কেন? পৃথিবীর প্রদক্ষিণের জন্য। পৃথিবী নিজের অক্ষের চারিদিকে ঘুরতে ঘুরতে সূর্যের চারিদিকেও পাক খায়। এবার সূর্যের চারিদিকে ঘোরার সময় সূর্যের সামনে পৃথিবীর যে অংশটা পড়ে সেখানে দিন হয়, আর তার বিপরীত অংশে সূর্যের আলো পৌঁছায় না বলে সেই অংশে রাত হয়। এবার যে অংশে রাত হয় তখন সেই অংশ থেকে সূর্যকে দেখা যায় না। চার নম্বর প্রশ্ন, আমাদের ছায়া যেদিকে পড়ে তার কোন দিকে সূর্য থাকে? ছায়ার উল্টো দিকে সূর্য থাকে। পাঁচ নম্বর প্রশ্ন, সূর্যের আলো পৃথিবীর কতটা অংশ আলোকিত করে? অর্ধেক অংশ। ছয় নম্বর প্রশ্ন, ঝলমলে আলো কখন দেখা যায়? সকালবেলা। সাত নম্বর প্রশ্ন, কোনটি ঠিক বা ভুল লেখো। সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে, এটা ভুল। পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, এটা ঠিক। পৃথিবীর যে অংশ আলো পায় সেখানে দিন হয়, এটাও ঠিক। ভোরবেলায় ঝলমলে আলো থাকে, এটা ভুল, কারণ ঝলমলে আলো সকালবেলায় দেখতে পাওয়া যায়। দিনের শেষ রাতের শুরুকে ভোর বলে, এটা ভুল। চাঁদের নিজস্ব আলো আছে, এটাও ভুল, চাঁদের নিজস্ব কোনো আলো নেই। এরপর আট নম্বর প্রশ্ন, কখন দিন হয় আর কখন রাত হয়? সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরতে ঘুরতে পৃথিবীর যে অংশ সূর্যের সামনে আসে সেখানে হয় দিন, আর তার বিপরীত অংশে হয় রাত। এরপর তোমাদের বইয়ের সাতষট্টি নম্বর পৃষ্ঠায় একটা ছক দেওয়া আছে, সেই ছকটাই চলে যাব। ছকে প্রথমেই দেওয়া আছে তোমার ছায়া, তারপর আছে কখন কোন দিকে গঠিত হয়, তখন সূর্যের অবস্থান কি থাকে। ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় কখন? দুপুর বারোটার সময়, তখন পায়ের ঠিক কাছাকাছি ছায়াটা গঠিত হয়। সূর্যের অবস্থান, সূর্য তখন ঠিক প্রায় মাথার উপরে থাকে। আর ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে বড় হয় সকালে ও বিকালে, তখন ছায়া কোন দিকে গঠিত হয়? পশ্চিম দিকে ও পূর্ব দিকে। তখন সূর্যের অবস্থানের জায়গায় লেখা আছে পূর্বে ও পশ্চিমে। দেখো, যখন পশ্চিম দিকে ছায়া গঠিত হয় তখন সূর্য থাকে পূর্ব দিকে, আর যখন পূর্ব দিকে ছায়া গঠিত হয় তখন সূর্য থাকে পশ্চিম দিকে, এরকম।
এরপর ছায়া ক্রমে বড় থেকে ছোট হয় কখন? সকাল থেকে দুপুর। তো ছায়া কোন দিকে তখন গঠিত হয়? তখন ছায়া পশ্চিম দিকে গঠিত হয়, আর তখন সূর্যের অবস্থান থাকে পূর্ব থেকে মাঝ আকাশে। আর ছায়ার দৈর্ঘ্য ক্রমে ছোট থেকে বড় হয় দুপুর থেকে বিকেলে। ছায়া গঠিত হয় পূর্ব দিকে, তখন সূর্য অবস্থান করে মাঝ আকাশ থেকে পশ্চিম দিকে। তোমাদের বইয়ে সাতষট্টি নম্বর পৃষ্ঠায় একটা মজার খেলা দেওয়া আছে, টর্চ আর কলম দিয়ে অন্ধকার ঘরে তোমরা এই পরীক্ষাটা করবে। সেটা করার পরে একটা ছক তোমাদেরকে পূরণ করতে হবে। কলমের ছায়া প্রথমেই আছে, তারপর আছে কলমের কোন দিকে ছায়া গঠিত হচ্ছে, তখন টর্চের অবস্থান কলমের কোন দিকে থাকছে। দেখো টর্চের অবস্থান মানে কলমের যখন ঠিক মাথায় থাকছে তখন সেরকমভাবে ছায়া গঠিত হয় না, তখন ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট থাকে। কলমের ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে বড় হয় কখন? যখন ছায়াটা পূর্ব দিকে ও পশ্চিম দিকে গঠিত হয়। তো যখন পূর্ব দিকে ছায়াটা গঠিত হয় তখন ঠিক টর্চের অবস্থান থাকে পশ্চিম দিকে, আর যখন পশ্চিম দিকে ছায়া গঠিত হয় তখন টর্চের অবস্থান থাকে পূর্ব দিকে। এরপর ছায়ার দৈর্ঘ্য ক্রমে বড় থেকে ছোট হয় যখন ছায়া গঠিত হয় পশ্চিম থেকে মাঝখানে, তখন টর্চের অবস্থান থাকে পূর্ব থেকে কলমের মাথার উপরে। এরপর ছায়ার দৈর্ঘ্য ক্রমে ছোট থেকে বড় হয় যখন ছায়া গঠিত হয় মাঝখান থেকে পূর্ব দিকে, তখন টর্চ অবস্থান করে কলমের মাথার উপর থেকে পশ্চিম দিকে। এরপর তোমাদের বইয়ের উনসত্তর নম্বর পৃষ্ঠায় চলে এসো। একটা স্কুলের ছবি দেওয়া আছে উপরে আর একটা মেয়ে দাঁড়িয়ে আছে। এরপর ছকে যেটা দেওয়া আছে যে একবার পুরো পাক দিতে তুমি স্কুলটাকে কতবার দেখতে পেলে। একবার পুরো পাক দিলে আমি স্কুলটাকে একবারই দেখতে পাবো। স্কুলটাকে কখন দেখতে পেয়েছো? যখন আমি স্কুলের সামনের দিকে মুখ করেছিলাম। আর স্কুলটাকে কখন দেখতে পাওনি? যখন আমি স্কুলের উল্টো দিকে ছিলাম। এই সূর্য আর পৃথিবীর ক্ষেত্রেও ঠিক একই জিনিসই হয়। তুমি স্কুলটাকে কখনো দেখতে পেয়েছো, আবার কখনো দেখতে পাওনি পাক খাওয়ার সময়। কারণ কি, তুমি পাক খাওয়ার সময় স্কুল একবার তোমার সামনে পড়েছে আর একবার স্কুলটা তোমার পিছনে পড়েছে। তো যখন পিছনে পড়েছে তুমি ঠিক তখন স্কুলটাকে দেখতে পাওনি। এভাবে পৃথিবী সূর্যের চারিদিকে পাক ঘোরার সময় কখনো সূর্যের সামনে পৃথিবী এসে পড়ে, তখন সেখানে দিন হয়, আর যে অংশটা ঠিক তার বিপরীত দিকে থাকে সেই অংশে রাত হয়। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।